একজন বিবাহিত দম্পতি যদি 12 মাসেরও অধিক অথবা 12 মাস সময় ধরে সন্তান ধারণ করতে চান কিন্তু পারেন না, ইন that case তার এই মেডিকেল কন্ডিশনটাকে বন্ধ্যাত্ব বলছে বা ইনফার্টিলিটি বলছে। বন্ধ্যাত্ব আসলে কেন হয় সেটার পেছনে অনেকগুলো রিজন আছে। তিন ধরনের বন্ধ্যাত্বের প্রকারভেদও আছে। তাই আমরা যদি আমাদের জীবনযাত্রাটাকে একটু চেঞ্জ করি, ইন that case আমরা কিন্তু লং রানে বিবাহিত জীবনে যখন আপনারা যাবেন তখন ইনফার্টিলিটি বা বন্ধ্যাত্বের মতো স্বাস্থ্য সমস্যাটাকে আগে থেকেই একটু প্রিভেন্ট করতে পারেন বা কিওর করতে পারেন। প্রথমেই বলি যে বন্ধ্যাত্ব আসলে কেন হয়। আমরা জানি প্রতি মাসে একজন নারীর মাসিক চক্র হয় এবং সেটাকে ওভলিউশনের মাধ্যমে লিড করা হয়। ওভলিউশন হচ্ছে ডিম্বাণু তৈরির প্রক্রিয়া এবং যে প্রক্রিয়ার একটা পার্ট হচ্ছে মাসিক। এখন প্রতি মাসে অনেক নারীদের ওভলিউশন প্রপারলি হয় না, অনেকের কম হয়, অনেকের ইরেগুলার হয়, অনেকের একেবারেই হয় না। সো ওভলিউশনটা যখন ঠিকমতো হচ্ছে না তখন একজন নারী বন্ধ্যাত্বের মতো স্বাস্থ্য সমস্যায় পড়তে পারেন। সেকেন্ড হচ্ছে স্পার্ম কাউন্ট বা স্পার্মের কোয়ালিটি বা সিমেনের কোয়ালিটি। একটা ছেলের যখন বা একজন পুরুষের যখন ইজাকুলেশন হয়, ইরেকশন হয়, তখন তার পেনিস থেকে সিমেন বের হয়ে আসে এবং এই তরল পদার্থের মধ্যে স্পার্ম থাকে বা শুক্রাণু থাকে, যেটাকে বংশগতির ধারক এবং বাহক বলছে। এবং এই শুক্রাণুর কাউন্ট যদি প্রপার না হয় এবং যদি কোনো কারণে স্পার্মের হেলথ অথবা সিমেনের হেলথ ভালো না হয়, ইন that case একজন পুরুষ বন্ধ্যাত্বের মতো স্বাস্থ্য সমস্যায় পড়তে পারেন। এটা ছাড়াও নারীদের প্রজনন তন্ত্রে যে ফ্যালোপিয়ান টিউব আছে সেটার যদি ড্যামেজ হয়ে যায় বা ব্লক হয়ে যায়, ইন that case তিনি সন্তান গর্ভধারণ করতে অনেক বেশি প্রবলেম ফেস করতে পারেন। এটা ছাড়াও এন্ডোমেট্রিওসিস নামে আরও একটা স্বাস্থ্য অবস্থা আছে নারীদের, সেটার কারণেও একজন নারী বন্ধ্যাত্বের মতো স্বাস্থ্য সমস্যায় পড়তে পারেন। এটা ছাড়াও জীবনযাত্রায় আরও অনেক কিছু আছে, সেটা যদি আনহেলদি হয় সেক্ষেত্রে একজন নারী বা একজন পুরুষ বন্ধ্যাত্বের মতো স্বাস্থ্য সমস্যায় পড়তে পারেন। নারী পুরুষ উভয়ের ক্ষেত্রে এইজের সাথে সাথে ফার্টিলিটি রেট কমতে থাকে, সেক্ষেত্রেও তিনি বন্ধ্যাত্বের মতো স্বাস্থ্য সমস্যায় পড়তে পারেন। নারীদের অতিরিক্ত ওজন বা পুরুষের অতিরিক্ত ওজনও কিন্তু বন্ধ্যাত্বের জন্য দায়ী। অতিরিক্ত ওজন, polycystic ovarian syndrome, that means ওভারিতে সিস্ট, থাইরয়েডের মতো হরমোন সমস্যা, হরমোনাল ইমব্যালেন্স, ওভলিউশন না হওয়া, পিরিয়ড ইরেগুলার হওয়া, ইনসুলিন রেজিস্ট্যান্স, ডায়াবেটিস। মূল কথা ওজন বাড়ার সাথে সাথে বা ওইসব সমস্যা হওয়ার কারণে একজন নারীর যখন ওজন বেড়ে যাচ্ছে অতিরিক্ত বা অনিয়ন্ত্রিত হয়ে যাচ্ছে, তখন তিনি বন্ধ্যাত্বের মতো স্বাস্থ্য সমস্যায় পড়ছেন। That means তিনি বিবাহিত জীবনে গিয়েই যেই স্বাস্থ্য সমস্যায় পড়ছেন তা না, বিবাহিত জীবনের সন্তান ধারণের একটা প্রক্রিয়া থাকে বলে তিনি সেটা বুঝতে পারছেন। তার মানে হচ্ছে তিনি বয়ঃসন্ধিকাল থেকে যে আনহেলদি লাইফ লিড করছেন সেটাই তাকে বন্ধ্যাত্বের মতো স্বাস্থ্য সমস্যায় উপনীত করেছে। ছেলেদের ক্ষেত্রেও সেম, যারা অনেক বেশি অ্যালকোহলিক, অনেক বেশি ড্রিঙ্ক করেন, ড্রাগস নেন, স্মোক করেন, তাদেরও কিন্তু স্পার্ম কাউন্ট, স্পার্ম হেলথ বা অন্যান্য স্বাস্থ্য সমস্যা তৈরি হয়, পার্টনারের সাথে ইন্টিমেট হতে প্রবলেম হয়, ইন that case বন্ধ্যাত্বের মতো স্বাস্থ্য সমস্যা হতে পারে। সো এই যে সামগ্রিক জীবনযাত্রা, এগুলো যখন ভালো হচ্ছে না, আমাদের জীবনযাত্রা যখন অস্বাস্থ্যকর হচ্ছে, তখন দিনের পর দিন আমরা বন্ধ্যাত্বের মতো একটা মেডিকেল কন্ডিশনকে welcome করছি এবং আমরা এটা জানি না। সো বিবাহিত জীবনে যখন যাচ্ছেন মানুষ, তখন বিভিন্ন টেস্ট করছেন, কারণ সন্তান গর্ভধারণে দেরি হচ্ছে, তখনই ওনারা বুঝতে পারেন হয়তো ওনাদের রিপ্রোডাক্টিভ ট্র্যাক্টে কোনো সমস্যা আছে, হয়তো তাদের জীবনযাত্রায় সমস্যা আছে। তাই আমরা যদি বয়ঃসন্ধিকাল থেকে মা বাবা যারা আছেন বাচ্চাদের যদি স্বাস্থ্যকর জীবনযাত্রায় অভ্যস্ত করেন, ইন that case ভবিষ্যৎ জীবনে বা বিবাহিত জীবনে গিয়ে তারা কিন্তু এই বন্ধ্যাত্বের মতো স্বাস্থ্য সমস্যা থেকে নিজেদেরকে রক্ষা করতে পারেন। এবং এটার আসলে ট্রিটমেন্ট কি? সার্জিক্যাল কিছু প্রসিডিউর আছে, স্পার্ম কাউন্টের কিছু হেলথ বা হেলথ ট্রিটমেন্ট আছে, ওভুলেশন শুরু হওয়ার জন্য কিছু ট্রিটমেন্ট আছে, মাসিকটা রেগুলার হওয়ার কিছু ট্রিটমেন্ট আছে, নারীদের হরমোনাল ইমব্যালেন্সটাকে ঠিক করার কিছু মেডিসিন আছে, বাট প্রত্যেকটা জিনিসের সাইড ইফেক্টও কিন্তু আছে। নারীরা যখন এই ধরনের মেডিসিন নিচ্ছেন তখন তার শরীরে বিভিন্ন পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিচ্ছে, মানসিক স্বাস্থ্য বিপর্যস্ত হচ্ছে। ছেলেদের ক্ষেত্রেও সেম। আবার যখন surgical procedure, for example endometriosis যদি থাকে বা ফ্যালোপিয়ান টিউব যদি থাকে, সেখানে সার্জারি টিউবে যদি প্রবলেম থাকে, লাইক ব্লকেজ বা ড্যামেজ থাকে, সেক্ষেত্রে কিন্তু তার ট্রিটমেন্ট করার জন্য সার্জিক্যাল প্রসিডিউর একজন নারীকে যেতে হয়। সেক্ষেত্রেও তিনি বিভিন্ন শারীরিক এবং মানসিক স্বাস্থ্য সমস্যায় পড়েন। ছেলেদের ক্ষেত্রেও সেম। আবার আরও কিছু প্রসেস আছে, ফর এক্সাম্পল একেবারেই যদি কেউ গর্ভধারণ করতে না পারেন তখন অ্যাসিস্টেড রিপ্রোডাক্টিভ যে টেকনোলজিগুলো আছে, আইইউআই বা আইভিএফ, সেগুলো অনেকে নিতে পারেন, এটা একদম লাস্ট স্টেজে গিয়ে। বাট মেইন কথা হলো জীবনযাত্রা যখন অস্বাস্থ্যকর থাকে, নারী বা পুরুষের ওজন যখন অতিরিক্ত বেড়ে যায়, অন্যান্য যে টুলস আছে সেগুলো যখন অস্বাস্থ্যকর হয়, তখনই কিন্তু একটা মানুষ বন্ধ্যাত্বের মতো স্বাস্থ্য সমস্যা ফেস করেন। এবং এটা তারা কখন বুঝেন? যখন বিবাহিত জীবনে যান, সন্তান ধারণের প্রক্রিয়া বা ফ্যামিলি প্ল্যানিং যখন স্টার্ট করেন, তখনই এই প্রবলেমটা তারা ফাইন্ড আউট করতে পারেন। তার মানে হলো ছোটবেলা থেকে স্বাস্থ্যকর জীবনযাত্রায় অভ্যস্ত হতে হবে নারী পুরুষ সবাইকে, এবং ওজনটাকে নিয়ন্ত্রণে রাখতে হবে। এবার আসি যে আসলে বন্ধ্যাত্বের মতো যে একটা স্বাস্থ্য সমস্যা, এটা আমাদের বাংলাদেশে একটা উইকনেস হিসাবে দেখা হয়। একটা বিবাহিত দম্পতি যখন বন্ধ্যাত্বের মতো স্বাস্থ্য সমস্যায় পড়েন, ধরেই নেওয়া হয় যেটা একটা নারীর দিক থেকে সমস্যা। তখন কি হয়, নারী পুরুষ উভয়ই একসাথে ডক্টরের কাছে যান না। অনেকে আছেন নিজের ইচ্ছা মতো মেডিসিন ফার্মেসি থেকে এনে বা কোনো একটা ডক্টরের সাথে ফোনে কথা বলে সেই নারীকে দিনের পর দিন খাওয়াচ্ছেন। এমনও তো হতে পারে যে ওই কাপলের মধ্যে হাজব্যান্ডের সেই ইনফার্টিলিটির মতো মেডিকেল কন্ডিশনটা আছে। তাই বন্ধ্যত্বের মতো মেডিকেল কন্ডিশন বা স্বাস্থ্য সমস্যায় যেই দম্পতি পড়বেন, সবার আগে একটা কাজ করতে হবে, কারো কথা শোনা যাবে না, আশেপাশের মানুষের কোনো কথা শোনা যাবে না, হাজব্যান্ড ওয়াইফ একসাথে ডক্টরের কাছে যেতে হবে, কিছু টেস্ট করতে হবে অ্যান্ড then identify করতে হবে আসলে কোন সমস্যার কারণে, কার সমস্যার কারণে এটা হচ্ছে, এবং ডক্টররা খুব ইজিলি এটাকে আইডেন্টিফাই করতে পারবেন। তাহলেই কিন্তু আপনার ট্রিটমেন্টটা প্রপারলি আপনি স্টার্ট করতে পারবেন। বাট আমাদের বাংলাদেশে এই চিত্রটা একটু ডিফারেন্ট, because বন্ধ্যাত্ব নিয়ে আমি অনেক কাজ করেছি। নারীদেরকে বিভিন্ন ধরনের শারীরিক এবং মানসিক নির্যাতনের শিকার হতে হয় যদি তিনি গর্ভধারণ করতে না পারেন বা দেরি হয়। অনেক সময় দেখা যায় প্রবলেমটা হয়তো তার হাজব্যান্ডের অথবা তার হাজব্যান্ডের সাইডের এমন কোনো ইস্যুর কারণে হয়তো ইনফার্টিলিটি হয়েছে, বাট উনি জানেনই না, কারণ কোনোদিন তার সাহসই হয়নি হাজব্যান্ডকে বলার যে চলো একসাথে ডক্টরের কাছে যাই। সো আজকের ভিডিওটা যারা দেখছেন, আপনার আশেপাশে এরকম কোনো দম্পতি যদি থাকেন যে দীর্ঘদিন ধরে যারা সন্তান ধারণ করতে পারছেন না, তাদেরকে সাজেস্ট করবেন একসাথে ডক্টরের কাছে যাওয়ার জন্য এবং হাজব্যান্ড এবং ওয়াইফ দুইজনে যাতে একসাথে এই কন্ডিশনটা ফেস করতে পারেন এবং সেটাকে প্রিভেন্ট করতে পারেন বা কিওর করতে পারেন। এবং যাদের সন্তান ধারণে একটু লেট হচ্ছে বা পারছেন না, আমাদের সবার উচিত তাদের প্রতি একটু সিম্প্যাথি দেখানো। আমি বলবো যে এমপ্যাথি দেখানো উচিত, not sympathy. কারণ একটা মানুষ এমনিতেই সন্তান ধারণ করতে পারছেন না, সেক্ষেত্রে আশেপাশের পরিবেশ থেকে তিনি যদি অনেক বাজে কথা শুনেন যে বাচ্চা হচ্ছে না কেন, কবে হবে, কার সমস্যা, এবং মেয়েটাকে যদি টর্চার করা হয় বা ছেলেটাকে যদি টর্চার করা হয়, তাদের কিন্তু মানসিক স্বাস্থ্য অনেক খারাপ হয়ে যাবে। এজ এ রেজাল্ট তাদের শারীরিক স্বাস্থ্যেও খারাপ একটা এফেক্ট পড়বে, তাদের পার্টনারের মধ্যে যে রিলেশনশিপটা আছে বা দাম্পত্য জীবনেও কিন্তু একটা নেতিবাচক প্রভাব পড়বে। তাই আমরা যখন কথা বলি যে কোনো মানুষের ব্যাপারে, আমাদের এটা চিন্তা করা উচিত যে আমার কথা তাকে কতটুকু পজিটিভ ইম্প্যাক্ট দিচ্ছে, কতটুকু নেগেটিভ ইম্প্যাক্ট দিচ্ছে। আমার কথা যদি অন্য মানুষকে নেগেটিভ ইম্প্যাক্ট দেয়, আমার ওই কথা বলা উচিত না। এবং বাংলাদেশে যেটা হয়, হাজব্যান্ড ওয়াইফরা যদি নিঃসন্তান হয়ে থাকেন বা সন্তান জন্ম দিতে লেট করেন বা পারছেন না কোনো কারণে, আশপাশের মানুষ অনেক কথা বলে, সো কথা বলাটা আপনি আপনার এন্ড থেকে দয়া করে স্টপ করবেন। সেকেন্ডলি, আপনি যদি ফাইন্ড আউট করেন যে আপনার হাজব্যান্ডের এই স্বাস্থ্য সমস্যাটা আছে, তাকে কখনো ফিল করাবেন না যে এটা একটা উইকনেস বা এটা তার weakness. At the same time হাজব্যান্ডদের ক্ষেত্রেও সেম সাজেশন, আপনি যদি কোনো কারণে বোঝেন যে আপনার স্ত্রী বা আপনার পার্টনারের ইনফার্টিলিটির প্রবলেম আছে, তখন তাকে অবশ্যই মেন্টালি সাপোর্ট করবেন, এমন কোনো কথা বলবেন না যাতে সে কষ্ট পায়। এবং এটা যে একটা উইকনেস, এটাকে উইকনেস হিসেবে কখনো ট্রিট করা যাবে না। বন্ধ্যত্ব বা ইনফার্টিলিটি একটা মেডিকেল কন্ডিশন, যে কোনো সময়ে যে কোনো মানুষের যে কোনো কারণে এটা হতে পারে, এটাকে উইকনেস হিসেবে ট্রিট করা যাবে না। সবাই যদি আমরা সবার প্রতি একটু রেসপেক্টফুল হই, তাহলে আমাদের ফ্যামিলি লাইফ, সামাজিক লাইফ অ্যান্ড ন্যাশনালি এটার অনেক ভালো ইম্প্যাক্ট পড়বে যদি আমরা মেন্টালি সবাই সবাইকে সাপোর্ট করি। তাই আজকে থেকে যারাই আপনার আশেপাশে কোনো মানুষ দেখবেন যারা বিয়ে করেছেন, সন্তান নিতে লেট হচ্ছে বা পারছেন না, তাকে কখনো বাজে কোনো কথা বলবেন না। আর পার্টনারদের মধ্যে যারা এই প্রবলেমটা ফেস করছেন, একজন আরেকজনের প্রতি যত্নশীল এবং রেসপেক্টফুল হবেন এবং দুইজন হাজব্যান্ড ওয়াইফ একসাথে ডক্টরের কাছে গিয়ে এই প্রবলেমটা আইডেন্টিফাই করার চেষ্টা করবেন। আর যাদের বিভিন্ন ধরনের অভ্যাস আছে, নেতিবাচক অভ্যাস, ড্রিঙ্ক করা, ড্রাগস নেওয়া, ফাস্ট ফুড খাওয়া, এক্সারসাইজ না করা, রাতে না ঘুমানো, প্রচুর পরিমাণে খাওয়া দাওয়া করা, ধূমপান করা, আপনারা এই জিনিসগুলো ছাড়বেন, কারণ ভবিষ্যতে বিবাহিত জীবনে এগুলো আপনাদেরকে অনেক বেশি সাফার করাবে। দাম্পত্য জীবনে তো করাবেই, ফ্যামিলি প্ল্যানিং যখন করতে যাবেন তখন এগুলো আপনার লাইফে অনেক প্রবলেম ক্রিয়েট করবে। সবাই ভালো থাকবেন এবং প্রপার ইনফরমেশন জানবেন, জানাবেন এবং বয়সন্ধিকাল থেকে সন্তানকে স্বাস্থ্যকর জীবনযাত্রায় অভ্যস্ত করবেন, সো that সে কোনো অবস্থাতেই অতিরিক্ত ওজন গেইন না করে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে। আল্লাহ হাফেজ। I will see in the next video. Bye bye. Good night.